ওগুলো আগে খুলো, প্রিয়া ওগুলো বের কর, বাচ্চাদের তাদের দিয়ে দেবে।
দাঁড়া, বাচ্চারা আসুক।
তা আমাদের আমরা কত বড় হয়েছি।
তোরা তো আছিস বাচ্চাদের মধ্যে, দাঁড়া আরো বাচ্চাগুলো আসুক।
হ্যাঁ
এই তুই বস এক জায়গায়।
চলো এখন আমরা গিফট দেখবো, যে তত্ত্বগুলো এসছে মামির বাড়ি দিয়ে, তো সেটা দেখবো।
এ মামা তুই এখানে আয়, মামাম খুলছে, এখানে এসে বস।
কেন সবাই গিয়ে বসছো? এখন বলছিলাম একটু ঘুমাই, মামি বলছে না এখন তত্ত্বগুলো দেখবো।
দেখ এখানে এসে বস, ওরা মামার কাছে একটা কাছে দিয়ে দে।
চলো সবাই আছে, সবাই মিলে দেখবো তত্ত্ব কি, কে কি দিয়েছে তত্ত্ব, মামির বাড়িতে কি কি তত্ত্ব এসেছে দেখ।
ছেলের টাওয়াল,
ছেলের টাওয়াল, আচ্ছা
হ্যাঁ, এই মায়ের আজকে না ঘুমোতে পারতো না একটা।
এই যে
না তো ঘুমিয়ে মার হবে না
ছেলে ঘুমাচ্ছে।
টাওয়ালের কাজে টাওয়াল তাহলে সরিয়ে দাও,
আচ্ছা, এবার করে কাটি।
টাওয়াল কেটে দাও।
এগুলো তুলে রেখে দিল।
গাড়ি
ওই দিদি
এটা কার দেখে নি। এগুলো তোমরা বেছে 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 নিয়ে নিও, যেটা যার পছন্দ।
কি অবস্থা ওই দেখো,
সর্দি সর্দি সবই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, জেঠিমাকে দিয়ে দাও।
ও তোমার ফুল করে দিয়েছে,
তোমার এটাই সব থেকে সুন্দর, কিন্তু সুন্দর
ওরে না, জেঠিমা তো ভালো করে
দেখি দেখি
করে সাজানো, সেটাই বলছি।
না, বাড়ির বড় জেঠিমা, ওই জন্য জেঠিমা না।
দিয়ে দাও জেঠিমাকে দাও,
জেঠিমার হাতে তুলে দাও,
সব থেকে সুন্দর করে তোমারটাই
দাও
এ ভাই পূজা,
সাজানো।
মাসিরটা দিকে দাও।
কমিটির তরফ থেকে
দেখি মা,
মাসিরটা এই যে।
তোমাকে দেওয়া হলো।
দেখি শাড়ির পেটটা এটা করেছে দেখি।
আচ্ছা, এবারে আছে ছেলে
বাবা কি করে করেছে এরকম করে,
কি সুন্দর সাজায়।
পারে তাই করেছে।
এ সুন্দর সাজিয়ে। এ পূজা ওদিক টাকা, ওদিক দেখ।
এটা মনে হচ্ছে মামাদের, খুলে ফেললাম।
হ্যাঁ সেই তো পুরো না, হ্যাঁ ভিতরে তো লেখা রয়েছে, না দেখলে কি করে বুঝবে?
ওই জন্য বলছি ছেলেদের গুলো রাখো, না এরকম ভাবে তুমি রাখতে পারো, অসুবিধা নেই।
না না,
এই তুই বস, এই তুই
মেয়েকে দাঁড়িয়ে
এটা যদি টান না।
এ পূজা
ঠিক আছে, দেখে নাও।
কার? পতি পরমেশ্বরের শাল।
অতি থাকলে ওদের হাতে তুলে
এই না,
এ পতি পরমেশ্বর এত সালে মুড়ে দিয়ে
দিতাম।
এটা কার মামার?
দেবে।
আমার এটা চাদর, এটা হচ্ছে বাবার, বাবার জিন্সের প্যান্ট। আর জামাটা কোথায় বাবা? এই এক জামা আর এই যে প্যান্ট।
ভালো হয়েছে।
মার কাছে হ্যান্ড ওভার করে দাও।
তোমার
যারটা তার দায়িত্বটা।
তোমার কাছেই জমা।
নেভি ব্লু কালার
সে গোপাল জামাই,
সবুজটাও তো ভালো, সব কটা কালার ভালো।
এই যে গোপাল জামাই বউ,
গোপাল জামাইয়ের বউ।
এটা মালবেরি সিল্ক না, এটা পিওর সিল্ক।
এটা বড় মামারই হবে।
কাটা দেয় বাবা, এটাও তো ভালো লাগছে। হ্যাঁ, চারজনের শাড়ি ভালো, সবার কালারটাই ভালো।
হুম দেখি
এটা জানিস মেজদি
মেয়েদের শাড়িটা ভালো
মেসি
নে দেখ তুই খুলে।
কই?
তোর পিছনে।
এই তোর কালারটাও ভালো হয়েছে, খুব সুন্দর এইসব শাড়িগুলো।
খুব সুন্দর। ও মা বলেছিল শাড়ি কেনা, বলে কালার গুলো
এটা সেজদি।
তাহলে ওইটা দিল যে, এই তো এইটা মনে হয় ওই যে এটা স্বপ্ন দিল, এটা দেখে নেবে।
হ্যান্ড ওভার করে দাও কমিটির তরফ থেকে।
এইটার মধ্যে আছে লেখাটা, লেখাটা পড়ে গেছে তাহলে ঘরে। তাহলে এটা তোমার পছন্দ তাহলে না
মাসির গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না।
না হচ্ছে গিয়ে ওই বড় জামাইবাবু।
নতুন বরের।
খুলবো?
কি বাড়ি বাড়ি যাবে।
বলবো যে এরকম
তোয়ালেটা তোয়ালেটা
হেভি
তোয়ালে দিয়ে পুতুল করে দিয়ে
আমরাও দিয়েছি তো।
হ্যাঁ হুম গায়ে হলুদে যখন গেছে।
এটা কার তোয়ালি?
এটা আমার।
তোমার? বাবা হেভি কিউট লাগছে।
আচ্ছা এটা খুলি।
মুখরোচক
এভাবে বসি ভালো লাগছে না।
এইটা কার তাহলে?
কন্টেন্ট দেখিয়ে দেখো, কন্টেন্ট দেখো দর্শক।
এটা বরুণের ওই আমাদের ফুলসজ্জার এই যে এক ম্যাচিং ম্যাচিং করে কিনছিলাম, পরি তো নাই, পরে পরে নেবো।
আজকে পরে নিও।
এই বাচ্চাগুলো কোথায় গো?
এই দেখো, এই লেস দুটো তোমার বড়দির ছেলের একটা, ছোটদির ছেলের একটা দেবে।
দিয়ে দাও।
তোমার চোখে
কি কালার বলে?
এই পাগলি দাও একটা চিপস কালার বলে, স্কাই ব্লু।
এটা তাহলে এইটা ওই পাগলি তুতেও না স্কাই ব্লু না, মিষ্টি কি কালার বলে?
কোনটা নিবি? তুই এর মধ্যে কোনটা নিবি? চুজ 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 করো। মা কোনটা নেবা?
তোমার হাতে কালার ভাজা দাও।
এইটা হেভি কিউট লাগছে দেখো,
ও জেঠিমা কোনটা নেবো?
জেঠিমা দুটোই দিয়ে দাও।
কি কিউট না?
লাল ভাজারটা, ঝুরি ভাজারটা।
আমি তো প্রথমে ভেবেছি টেডি বিয়ার টিয়ার দিয়েছে।
এই আমরা দেবো না, তোরা খাবি না? এই বলেছে।
হ্যাঁ তোমার দিদির হাতে
আরে খাও না,
তোরা চিপস
আচ্ছা দিয়ে কাটো ওখানটায় আটা।
কাটা যাবে না।
বসি বাবা।
কি আছে দেখি দিন প্যাকেটের ভেতরে। কোনটা নেবো?
এই এই ও খায় না, এটা দিও না।
হ্যাঁ এটা কোনটা খাবি?
মনে হচ্ছে দিদি নাম্বার ওয়ান দিয়ে গিফটটা দিয়েছে, দেখ দিদা এমন করে ধরে।
এই যে বাষ্প উঠে উঠে স্ট্রবেরি গুলো
হ্যাঁ
দেখি এই জামাগুলো রেখে না আগে।
দেখি
করে দিয়ে দিই, কারণ এই দেখো পেঁপে টেপে এগুলো নষ্ট হয়ে যাবে।
খাচ্ছে।
কি ফল বাজারে কেনা ফল?
হ্যাঁ
বাজারে যাই ওই ফল
সব রকমের ফল আছে।
রসবেরি
দেখি একটা
রাখো
এই গোপালদের জন্য আগে ফল দাও।
দেখি খেয়ে দেখি। দাঁড়া দাঁড়া,
না তুলে না বলছে তো তুলে নেবো।
আমার ছেলের জন্য আমি বেদানা নেবো,
পচার জিনিস।
আর একটা দাও, আর একটা দাও, এই ভাইটা দিচ্ছি।
ছেলেকে রস করে খাওয়াবো। কারে
খাবো তো।
জেঠিমাকে দাও।
এটা ঠাম্মা একটা দে।
কি বললে এগুলো?
চোদ্দ বার বেরোচ্ছে কেন রে?
খাওয়া খুব ভালো এই ফল রসবেরি।
কি ফল? রসবেরি।
রসবেরি না টেয়াবেরি?
রসবেরি।
এটা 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 জেঠিমা দাও, আমার কাছে দাও। হ্যাঁ
জেঠিমাকে দাও।
হুম
এই না, এই দেখো।
খাও খাও।
সবাই একটা খা।
আমি খেয়েছি বাড়িতে, তুমি খাও না। আরে তুমি খাও না।
হুম
পিসির একটু দে।
তুমি খাও।
এই নে, গোপালের জন্য রেখে আয়।
এই এনে খাবি।
এইগুলো কি ফল গো?
এগুলো সব নষ্ট হয়ে গেছে স্ট্রবেরি এগুলো।
মনে হচ্ছে আমি কোথাও হাটে এসেছি। দেখো চারিদিকে হাট আর মানুষ
এই
এগুলো আমাদের
এখানে।
দেখো যদি সকালবেলা সকালবেলা নিতে পারবে না, পচে গেছে।
কোথায় হয়েছে জানো? দেখি এই ফল দেখি একটা। কি দেখি দাও আমার কাছে দাও।
স্ট্রবেরি এটা সব ফ্রিজ ফ্রিজে রাখা থাকে তো, এ বাষ্পে বাষ্পে নষ্ট হয়ে গেছে।
স্ট্রবেরি এই
হ্যাঁ
নেই।
তোরা এইগুলো
এইগুলো একটু সরিয়ে রেখে আয়, দেখ সব ফলের রস পড়বে, দাগ হয়ে যাবে।
জেঠিমা শাড়িটা ধর না, দেখ কি অবস্থা হচ্ছে।
সবাই মিলে খাবো এটা এক্ষুনি ছাড়িয়ে।
এ ওটা কি দাদা?
এটা তোর মাসে তো
এটা হচ্ছে আলু বোখরা।
এক্ষুনি ছাড়িয়ে খাওয়াই খাবো।
এটা
এটা হচ্ছে শিব পুজোতে দেয়, তুমি কি আমি খাও না?
হ্যাঁ, ওটা আলু বকরা বলে।
এটা টক টক ফিল। আলু বোখরা এ দিয়ে চপও বানানো যায়।
বিরিয়ানি তো দেয় না, তাহলে
না না,
এনে জোতা নে,
ওগুলো কি?
দাও ওটা আমাকে দাও,
কামরাঙ্গা।
আর সবাই খা।
তুমি খাও, আমাকে দাও, আমি খাবো।
পেঁপেটা কাটো না ওদি, পেঁপেটা কাটো, সবাই মিলে আমরা এক এক
দাঁড়া।
আমরা বাচ্চা কাচ্চা মিলে খেয়ে নিচ্ছি।
খাই। হ্যাঁ
এই খা, তারপরে যে খা।
নিজের হাতে ফল কেটে আমাদেরকে খাওয়াচ্ছে।
তোদের মামি কপাল কত ভালো দেখেছিস?
হ্যাঁ
ওর বড় মামিও ভালো, শুধু একটু হাসে বেশি।
ওই হাসা শুরু হয়ে গেছে।
ওই তো মুখে ভাতে হাঁসের মাংস দিয়েছিল।
এই ঘোড়া তো তুই।
মা দরজাটা দিয়ে রাখো,
মামি আমরা সবাইকে বসিয়ে রেখে দিয়েছে, কাউকে ঘুমাতে যেতে দিইনি। তত্ত্ব খুলবে।
আগের দিয়ে
সাগরিকা জুয়েল আছে
আগের দিয়ে মাসি তো চলে গেল, থাকলে কত এই ছোট ছোট বিষয় তো কত আনন্দ বলো।
সাগরিকা।
মাসি কেন? তোমার মাসি না দিদি হবে তো।
কে মাসি?
এটা দেখি দেখি।
পরি দাও, এটা খুলে ওটা পরি দাও।
ভালো লাগছে কানেরগুলো দেখি,
দেখো পেঁপের কালারটা,
ভালো হয়েছে কানের,
ওয়াও,
এটা খুলে ওটার মধ্যে ঢুকিয়ে এটা পরি।
হেব্বি সুন্দর হয়েছে, মানে ঘরোয়াও পরে থাকতে পারবে এটা,
মাথার মধ্যেও দিই।
ঘরে পরে থাকতে পারবে সব।
কোথাও গেলেও পরতে পারবে, খুব সুন্দর।
এই তো না, ওটা আমি কলতা পেটি এটা দেখ কি যাবে।
হ্যাঁ ঠিকই।
এটা কেউ পয়সা সাথে মাথায়
আমি ভিডিও করতে পারলাম না
কোনটা?
কালকে, তার আগে চলে এসেছি।
ও
এই পলাগুলো এই যে
এর কানেরগুলো সুন্দর হয়েছে।
এবার উপরে একটা ফুটো করে ঢুকিয়ে
এইটা বউ ভাতের প্রসাদ,
তাই তোর মার দে আগে।
তারা উঠি। এ বাবা বটি, হ্যাঁ বটি
হ্যাঁ মার দে আগে, তুই হাত আসছে তো, ধর এটা।
প্রসাদ খেয়ে দে,
এই তুই ভেবে গেছিস।
বউ ভাতের প্রসাদ তুমি আগে খাও না, প্রসাদ হেভি। এটা আমার ফেভারিট ফল।
হ্যাঁ, তুমি খাবে না একদম
পেঁপে খেলে কি হয় রে আমার মনে নেই।
ও মারে,
পেঁপে আনারস,
দেখো তো, দেখো তো, ফল কাটা হলো, এখন মাছ কাটা হবে। ওই দেখো, ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো মামি। দেখি,
কি ওটা?
এটা মধ্যে রসগোল্লা।
ও বাবা, হাঁড়িটা হাতিয়ে একদিনই।
ওয়াও হেভি। মাছ কাটবে কি দিয়ে? বটি আনি। চপার গুলো হয় না, যেটা দিয়ে এই মুরগি টুরগি কাটে।
ও মা, মাঝখানটা পার্টিশন করো, তোমরা দুই যায় কে মাথা নেবে কে লেজ নেবে নিয়ে নাও।
আরেকজন বলছে মাথা।
হ্যাঁ, মাঝখান দিয়ে পার্টিশন করো, দুই যায় দুটো নাও, কে লেজা নেবে কে মাথা নেবে নিয়ে নাও।
একজন পেটি নেবে বলেছে,
জেঠিমা ভাগ ভাগ করে দিয়ে দেবে খালি।
পেটি বিক্রি হয়ে গেছে, এবার লেজা মাথা নেবে কে?
ডাকা আছে এখনো।
এই, মাথা দিয়ে নিলে আড়াইশো, আর মাথা ছাড়া
আজকে মায়ের হ্যাপি বার্থডে হবে।
চলো উল্টো দিকে।
মাঝখান দিয়ে ভাগ করো, মাঝখান দিয়ে কাটো, এরকম ভাবে তুমি কি মাছ কাটছো?
হ্যাঁ, এবারে কেউ
এই শুভ পিসিদের বাড়ি এদিকে রত্না।
মাছ খাচ্ছি, মাছের পেটি।
এবার করবে রাখো না।
হুম, মাছটার টেস্ট আছে, মানে মিষ্টিটাই খুব টেস্টি।
ও তাহলে দিদির জন্য সরিয়ে রাখো।
ও ওর উত্তম দা, দা
এটাও এটা অনেক টেস্টি।
তোকে ল্যাজ দিয়েছিস?
তোমাদের রয়্যাল বেঙ্গল টাইগার
হুম, আমাকে ল্যাজ দিয়েছে,
আমরা পেটি।
কোথায়?
আমাকেও ল্যাজ দিয়েছে।
ওটা তোমার খেতে দিয়েছি।
এটা এইটাও খাওয়া যাবে উপরে।
কোনটা?
খাওয়া যাবে নাকি?
না না,
প্রীতি, মাছের মাথা খাবি বলেছিলিস, তোকে তো দিইনি। বাদরের মাথাটা অন্তত খাস। মামি, তুমি এটা কিন্তু খুব খারাপ করেছো, প্রীতিকে মাছের মাথা দিওনি।
ফ্রিজে একটু জায়গা ফাঁকা করে রেখে যা, ফ্রিজ চালিয়ে দিবি।
মামা ওরে
মামার উদ্দেশ্যে বউ কথা বলছে, কান দিয়ে হাত দিয়ে রেখে দাও, শুনো না।
পূজা এসছে, পূজা ভিডিও করছে।
বউয়ের কথার উত্তর দেবে না, মুখ বন্ধ।
ওটাকে কেক দেখ কি সুন্দর।
বউ কিছু করলে চোখ বন্ধ করে রাখো, দেখো না।
এই শিবম, তাতে রেখে
জ্যান্ত চিবিয়ে খাবে,
বাদর কি খাওয়ার খাওয়ার জিনিস নাকি?
এই যে এই যে
হ্যাঁ খাওয়া যায়।
ওটা পুরো ক্যাডবেরি।
খেমচে নেবে।
এ জেঠিমারের মায় ডাকতো, মেজো বড় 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 ডাক এই ঘরে।
খাবি তো?
Happy married life to you.
জোরে হাততালি, সবাই হাততালি। হাততালি তো আমাদের কেউ কেক কাটায় না। আমার বরের একবার একটা সারপ্রাইজ কেক নিয়ে এসে দিয়েছে মা, সঞ্জয় কেক দেখে
নিচে করো, হ্যাঁ অত উঁচু করে।
না, তুই দে তুই নে, তুই একটু ওরে খাইয়ে দে।
রঞ্জন কেক দেখে দৌড়াচ্ছে, বুঝছিস তো? বউ তো।
হ্যাঁ, এবার দে।
কে ফটো তুলছো না?
এই ওরে দে আগে, ওরে দে আগে।
এ মাস কেউ ফটো তুললি না?
এ মাসিরা ফটো তোল, এই মাসিরা ও ভিডিও করছে, একটা ভিডিও কল করছে।
তুই ফটো তুললি না?
এবার একটু ধর,
কেক ধর, দুজন দুজনের মুখে একটা ছবি তুলি।
এই এই কেকটা আমার নন্দাই বানিয়ে দিয়েছে বুঝলি।
কেক ধরতো একটু। এই একটু পূজা দিদির গালে দে, পূজা দিদির ভিডিও করতে একটু বাঁদর খাওয়া পূজা দিদি।
শালা শুধু খাটের ফটো হচ্ছে, এদের দুজনের ফটো হচ্ছে কত।
এই বাঁদর দে না।
খিমচি দেবে তো।
তোর জ্যাঠাইমা বলছে বাবা
হ্যাপি খাবি না, এটা চিনির ডালা, না খেতে দিই না, এখানে
বাড়ি তুলে নে।
এটা কি?
রেখে দে।
নে ধর।
কোনটা দে।
বাঁদরের মাথা খাবে।
হ্যাঁ এই কেকটা টুকরো টুকরো করে
ইস,
এই কে খাবে খাও।
কেকটা টুকরো টুকরো কর।
বাদরের মাথা খেলাম, কান আমার গালে,
এটা চিনির ডালা, না খেলে চিনির ডালা।
এত এত খেতে পারবো না।
বাদরের কানটা পুরো আমার গালে।
দে না, তোরা
নিচে রাখ, নিচে
আচ্ছা এটা ভাঙি।
সবাই অল্প অল্প করে
বুদ্ধি
রাখ ওটা।
নে।
এগুলো এগুলো
বাড়বে বাদরের মাথা খেলে।
একটা একটা প্লেট নিয়ে আয়,
খাওয়া যায় না, এগুলো খাওয়া যায় না, এগুলো চিনির পুরো ডালা রাখ।
কেটে নিয়ে আয়, পিস পিস করে সব।
ডালা নিয়ে আয়।
বাদর নিয়ে কাড়াকুড়ি হচ্ছে দেখো।
তাহলে তুই এগুলো কেকটা কাটিং করতে তাহলে চিনির ডাল, এগুলো খাওয়া যায় না।
বাবার দেহ মুখে
চকলেট এটা, বিস্কুট বিস্কুট টাইপের।
কে বলেছে চিনির ডালা খাওয়া যায় না? তুই খা।
হ্যালো,
হাতে ভাঙতেও পারছি না। হ্যালো।
পাতলা পাতলা কাটতে
লোক কথা বলতো।
কল্পনা বুঝেছিস?
হ্যাঁ, আমি যার জন্য ওদের দুজনের ছবি পাঠিয়েছি।
মোটামুটি খাও, টেস্ট করে দেখো।
ওই তোমার আর ভাইয়ের একটা ছবি আছে না পুজোর সময়,
ওটা খুব মিষ্টি এ বাবাই, তুই খাচ্ছিস কি করে?
ওটা খাস না, ওটা খাস না,
খাস না ওটা, ওটা।
তোমার ভাইয়ের একটা ছবি আছে।
এটা তত্ত্বে এসেছিল না?
হুম, খাও খাও খাও।
কোথা কোথা দিয়ে খুঁজে খুঁজে ফল দিয়েছে রে,
এই তো মামির বাবার তো ফলের বিজনেস।
তাই না?
হ্যাঁ, ড্রাগন ফ্রুট
হ্যাঁ তাই তো, এগুলো দেখা যায় না, এগুলো সচরাচর দেখা যায় না।
এগুলো নিয়ে বারান্দায় নিয়ে চলে বাটি করে নিয়ে।
হ্যাঁ নিচ্ছি।
তাহলে ওকে একটু চাদরটা পেতে দাও, চাদর উপর বসে।
দেখো কেক এনেছি, কেক এখন খাবো। কি পুরো হার্ট দেখো দুমড়ে মুচড়িয়ে গেছে।
আমরা বিয়ে শাদী হলে আইসক্রিমের মতন করে কেক খাচ্ছে।
হার্ড। এটা ভালো লেগেছে।
আগে ধরো, আগে ধরো, ধরো।
প্রীতি কি করেছে দেখো, এরা সারা গালে কেক লাগিয়ে।
আমি লাগিয়ে দেবো, দাও।
না, হ্যাঁ হনুমানগুলো একটু মিষ্টি বেশি। না কেকটা বেশ, শুধু হনুমানগুলো একটু মিষ্টি বেশি।
অনেক মিষ্টি, অনেক একদম মাথা ধরে খেয়ে তোর মা।
কি ওইটা?
হ্যাঁ
শুধু কাগজ দিয়ে কাগজ। আরে
আমি আর যাবো না।